আমার খবর ভালো। বিষয় হচ্ছে তোমার খবর কি?
আমার খবর ভালো।
সব সময় ভালো?
সব সময় ভালো।
কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই।
আর তোর মায়ের কি সমস্যা হয়েছে?
তোর মায়ের তো জটিল সমস্যা।
হ্যাঁ, তোর মার কাছে আসলেন আজকে?
জটিল সমস্যা। না, আজকে না।
হ্যাঁ, এর আগা দিনে গেছিলেন?
এর আগা দিন গেছি। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তোর মার কোনো সমস্যা নেই? এবার কঠিন কূপ হয়েছে।
কঠিন কোপ মানে কি? 100 100 কোপ।
পামদা ফুলে উঠছে নাকি?
ভাই, এই 100 100।
ফুলে উঠে গেছে।
আরে
তো বলেছে না কথা?
তবে বলা হয় তবে বলবো।
আসো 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 আসো।
এই কথাটা হ্যাঁ
এটা হলো আমাদের ট্রলির ড্রাইভার মোহাম্মদ শামীম ইসলাম ভাই। একটু ওদিক দাঁড়ান তো ভাইয়া, একটু হাই দাও।
হ্যাঁ ভাই, হাই।
হাই।
হ্যাঁ, আর ট্রলির ড্রাইভার এটা জোস ড্রাইভার আমাদের এটা, খালি যেখানে সেখানে যা ঘুমায় ট্রলি থুয়ে।
হ্যাঁ
তারপরে এটি ভেকো আছে, এক্সকেভেটার।
হ্যাঁ,
তো কুটে
তো সামনে।
এখন আমরা যাবো তোয় বাঙ্কেলের কাছে। তোয় বাঙ্কেল এমন একটা লোক, ওই খালি পাম দেয় প্যাট ফুলে তুলে ব্যাগের। ঠিক আছে সেন্টু ভাই, কথা ঠিক আছে?
কথা ঠিক আছে।
পাম দিবে আর ফুলে তুলবে, এই হলো তৈবের কাজ।
হ্যাঁ,
তৈব এখন কোনটা আছে তৈব খোঁজা লাগবে। এদিকে মেশিন স্টার্ট হয়ে গেছে।
তো ওই যে বসে রয়েছে, দেখা গেছে তো এই তো দেখা গেছে বালুর পারে।
তো বালু এদিকে নসাদ ভাই বালু ভরবার লেগে গেছে।
হ্যাঁ,
এদিকে মেশিন স্টার্ট হয়ে গেছে, তাজু ভাই চালাচ্ছে মেশিন, মেশিন স্টার্ট হয়ে গেছে। তো ভাই এদিকে আসো, ফাঁকার দিকে আসো। তো ভাই ওই এদিকে আসো, আরে এদিকে আসো, আরে কথা আছে আসো, এদিকে ফাঁকার দিকে আসো, তোমার সাথে গল্প আছে, গল্প আছে, আসো। কি আছে? সেন্টু, সেন্টু কি বলেছে? সেন্টু, সেন্টু বলে তোমার মার পেট ফুলে তুলেছে। সেন্টু বলেছে, সেন্টু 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 বলেছে আমি তো এবার মার পেট ফুলে তুলেছি, হাওয়া দিয়ে পেট ফুলে তুলতে বলে তোমার মায়ের। আসো এদিকে আসো।
ধরো ধরো, তোর মাকে ধরো, তোর মাকে ধরো।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে, আরে মন দিয়া তোর মন পাইলাম না। এটা হলো আমার বন্ধু মোহাম্মদ বকুল হোসেন, এখন বর্তমানে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। কিছুক্ষণ পরে এক বাসে মাল বানায় ঝাড়বে টপা টপ।
আর এই মামা আজকাল নতুন আছে, মামার হলো ভুটভুটি আছে, বুটবুট করে হলো মামা কি ভুটভুট করে কি টানেন?
হোল টানি আর সাইড আনি।
হোল টানেন?
আর সাইড আনি।
এটার ভিতরে মায়ের সাথে চুমা টুমা দেন নাকি? কোনটা দেন, হলত না বটির?
ভর্তি।
বটির চুমা দেন মায়ের সাথে।
ওই তোর মায়ের সাইজ শুধু বন্ধ কর, তোর মায়ের সাইজ শুধু।
আচ্ছা, হ্যাঁ মামা তুমি কিছু বললেন?
হ্যাঁ তোর মায়ের ছুটতে চানো শালি শালি
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধু। আমার বন্ধু মকুল, এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমার বড় ভাই মকুল, এবং আমার হলো খুব কাছের একটা লোক। বড় ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কাজ করতেছি, কাজ করে খুব মজা লাগে আমার এই বন্ধু মকুলের সাথে। সেই পিক, আর এর আগেও দু চারটা ভিডিও আমার এই বন্ধু মকুলের আছে, যেটা ভাইরাল ভিডিও। হ্যাঁ লড়ানো ভাইরাল ভিডিও আছে মকুলের সাথে।
এলে মুকুল ভাই মোবাইলটা ঘোরানে দিক।
আমি তো বলি শুনে,
না থামে মকুল বন্ধু বলে,
আমি তো বলি ঘটনা হলো যে,
ওই মোবাইলটা দিক ঘোরানি হতে
লড়ানা
ঘটনা হলো সকাল থেকে এ পর্যন্ত 4 জায়গা পর্যন্ত অলরেডি মেশিন ভিড়ানি হয়ে গেছে।
নষ্ট হলো। হ্যাঁ চার জায়গা মেশিন ভিড়ানো হয়ে গেছে।
4 জায়গা,
তার
4 জায়গা ভিড়া কিন্তু এখনো পর্যন্ত 3000 টাকার কাজও কিন্তু হয়নি।
না আমি তোর বলেছি যে আজকে তোরা মেশিন ভাড়া টায়ার কাজ করে হারবো না।
দিব। আজ আজ 150 টাকা বেতন হবে, 150
এখন ঘটনা হলো যে এখন বাজে প্রায় 2টি 10, খাওয়া দাওয়া করনু, এখন ঘন্টা পাঁচেক সময় আছে,
হ্যাঁ কে আমার লড়ছে, এটা ইয়ারিং করার সময় লাগছে,
150 টাকা বেতন আজ।
এখন তোর ঘন্টা পাঁচেক আছে,
ছেড়ে দাও আমার।
তার পেন খুলি শুধু না গায়ে।
বুঝলু? এখন তোর ঘন্টা পাঁচেক আছে,
হ্যাঁ
এই
5 ঘন্টাতে কিছু নাহলে তোর নিম্নে এখনো তোর 300 ঢালাই তো জোরে করা লাগবে
300 ঢালাই তো করা লাগবে, না হলে পত্তা হবে না তো তোর।
না।
বড় ভাই ঝড়ি কয়টা বড়?
এটি
তো লেগে আমরা এখন দুটি পুটি একদম একটা হাতে তাড়ি মারি ঢালাই উড্ডুকে দিয়ে দেবো একবারে সাজ লাগতে লাগতে।
সাজ লাগতে লাগতে এই ঢালাইটা শেষ হবে না,
হ্যাঁ, এদিক শেষ করি আরেক রাত যেতে হবে।
ভালো লাগতে লাগতে প্রোডাকশন শেষ হবে।
এই ঢালা শেষ করে আগ রাত না গেলে তো পত্তা করা হবে না ঢালা আজকে।
না না,
এটা শেষ করে শোনে, এটা শেষ করে ওইটি যে ব্যাস যে ইয়া করলো না, ছোট্টুকুনি যে ব্যাস, যে সিসি মেরা আলু, এই ব্যাসটা করলে পত্তা হবে।
এই প্যাঁচটা মারলে পত্তা না হলে তো তোর টাকা হবে।
এই দুটা করলে হবে নিলে,
এই মুকুল ভাই সিমেন্ট পরে কয় বস্তা করেছেন?
এটা আর এটা এই দুটা করে ফেল দিস নি।
ওই যে আমার স্যারের দিকে একটু ক্যামেরা ধরেন তো, ইংরাজি স্যারের একটু। স্যার বলেন তো,
আরে উই খালি খারাপ কথা বলেছে,
ইংরাজিটা বলেন,
কি বটে কি ডাড়িওয়ালা মানুষ, এই লোক কি কথা বলেছে?
আরে লুচ্ছি দাঁড়িয়ালা, ওই
লুচ্চি
বলেন স্যার, ওই তাহলে ইংরাজিটা বলেন।
লুচ্ছি দাঁড়িয়ালা
মামা, মামা তুমি বলে লুচ্চি
আমি লুসা বিলিতে
ওরম করবেন,
মানে এদিক তো ডি তোকে এদিক।
হ্যাঁ ওইটি গোল্লার দিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বিষয় হচ্ছে যাও, মাল পড়ে গেছে, মাল নিয়ে চলে আসো, দেরি নেই।
মাল পড়ে গেছে, এখন তুই যা কাজ হয়েছে
এটা একটা বেস্ট দোকান আছে, এই মামার দোকান। একটা সিঙ্গাড়া খেয়ে গেছি, টাকা দিইনি এই মামার দোকানত। এখন
টাকা দিন না, আবার ঘুরে খান।
এরপরে হলো পুরি আছে দুটা বেস্ট পুরি। আর হলো এই যে আরে এই তোমার জল বন্ধু, দেখো তোমার মতো দোকানদার আর একটা আইডিয়া আছে, ওরকম সেম মাল বানায়।
ঘুরে ঘুরে তৈরি করতে।
পুরীর খালি আর সাইজ দেখছেন এলে ঝুড়ির সাইজ কি, গরম ঝুড়ি এটা খেতে যে পিনিক হবে, মানে 100 গ্রাম ঝুড়ি খেলে 3 দিন এই পিনিক থাকবে।
তাই না? যাক, হ্যাঁ
মামা আমার কথা ঠিক আছে? কয়দিন পিনিক থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 3 দিন কেন 7 দিন।
3 দিন পিনিক থাকবে না?
ঠিক আছে, 7 দিন।
7 দিন পিনিক থেকে দেবে।
হ্যাঁ।
আমার বন্ধুরও দোকান আছে আমার বাজারত, চক্কান্দে বাজারত, এলে ঝুড়ি টুড়ি বানায়। হ্যাঁ, সেই বানায়। গরম বানালে দোকানত না গেলেও পাঠা দেয় আমার বাসাত।
তাহলে তো আপনি বুঝে নিয়েছেন, তাহলে বলার দরকার নাই এবং সেই জিনিস আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ। আর তাছাড়া তো আপনার এখানে খাই আমরা।
হ্যাঁ।
একদিন খেলে 3 দিন পিনিক। দর্শক বন্ধুরা, আপনার খাইতে চাইলে চলে আসবেন আমাদের শ্যামপুর চরের, চরে না চর শ্যামপুর চলে আসবেন, কত খাবেন সুন্দর সুন্দর পুরি, পেঁয়াজি, সিঙ্গাড়া।
চরশ্যামপুর।